মানিবেন নিছস?
বরবাদের কথা ওঠাতে আমার এক পুলিশ অফিসারের কথা মনে পড়লো, যেই পারবো এই হারকিউলিসরে ধরতে। আরো পুলিশ কম, পাগল বেশি।
কে ওই পুলিশ অফিসার?
বাচ্চা পোলাপানের নাক দিয়ে পড়ে হিঙ্গল, ইন্সপেক্টর বরবাদ ফ্রম বেঙ্গল।
এই জিল্লু।
জি স্যার।
তুই এটা কি করতেছস?
কে স্যার, আপনি না কইলেন তাই মুততাছি। ছোটবেলায় আমার আম্মাই কইরা আমারে মুতাইতো, তাই আমার সামনে কেউ করলে আমি মুইতা দেই।
তোর মতো কনস্টেবল লগে থাকার থিকা 1 কোটি টাকা ঋণ থাকা ভালো। হাই জিল্লু, মাল দে। কিরে, কই যাস তুই?
স্যার, আপনি না মাল চাইলেন, তাই টয়লেটে যাইতাছি।
কোন দিন জানি তোরে আমি জুলাই গণহত্যা মামলায় ভিত্তে ঢুকিয়ে দিই। আরে বেটা, ওই মাল না, আমি আমার বন্দুক চাইছি। এখন ক, সকাল সকাল আমার জরুরি তলব দিয়া এই জায়গায় আনাই লোকে?
স্যার, এনে গাঞ্জা বেচা হইতাছিল।
গাজা? যেই শহরের ইন্সপেক্টর বরবাদ রাজা, ওই শহরে কোন হালাই বেচে গাজা?
স্যার, ওই যে ওরা।
যাক, সকাল সকাল তুই একটা ভালো কাজ করছস, যার লেগে I fuck you.
Sir, এইটা কি কইলেন আপনি?
আরে আমি কইছি তুই একটা ভালো কাজ করছস, যার লেগে তোরে আমি ভালোবাসি।
স্যার, ওইটা আই ফাঁকি হইব না, ওইটা হইব I love you.
ও, তুই তো জানিস আমি আমার জীবনে এই একটা জিনিসই দুর্বল, সেটা হলো ইংলিশে।
না স্যার, আপনি আরেকটা জিনিস।